আসসালামু আলাইকুম। আমি একজন চাষি, এর আগে বিভিন্ন ফসলের চাষ করি, লাউ চাষ করছি এর আগে, কিন্তু কোনোদিন ভাবিও নি যে লাউ এত বেশি পরিমাণে ধরতে পারে। তো এই মিলন ভাইয়ের লাউ চাষ করা দেখে লাউ মাচায় এসে এত ভালো লাগে আর এত লাউ ধরে ভাবতে পারিনি। লাউটা খাইতেও খুব স্বাদ আর বাজারেও আর খুব চাহিদা। বাজারে যাওয়ার সাথে সাথে দুই তিন টাকা বেশি দামে বিক্রি হয়ে যায়। তে লাউ চাষ মেলা করছি কিন্তু এরকম ফলন দেখিনি। এই চাষ করা দেখে আবার লাউ চাষ করতে ইচ্ছা হচ্ছে। তে আমিও লাউ চাষ করব, আগামী দশ কাঠা লাউ চাষ করব। দেখি যদি এরকম ফলন হয় তাহলে হয়তো বাম্পার ফলন পাওয়া যাবে।
সালামু আলাইকুম। আমি সর্বপ্রথম লাউ চাষে উদ্যোগ হই নেই, নেওয়ার পরে আমি হচ্ছে আমাদের কৃষি অফিসার আবির ভাইয়ের কাছে ফোন দিই যে ভাই হচ্ছে আমি এরকম লাউ চাষ করতে যাচ্ছি রসুনের মধ্যে, তে কি লাউ ভালো হয়? তো ভাই বললো যে আরেকটা ভাইয়ের নাম্বার দিল, তো ওই ভাইয়ের সাথে যোগাযোগ করে আমি বীজটা নিলাম। নিয়ে আমি সর্বপ্রথমে টপ দিই। টপ দেওয়ার পরে মোটামুটি এক সপ্তাহ পরে আমি হচ্ছে এই ক্ষেতে নিয়ে এসে মানে গাড়ি আর কি, তারপরে হচ্ছে আপনার রসুন উঠানোর পরে মাছা টাছা করে দেয়, আপনার মোটামুটি ষাট দিনের মধ্যে ফল আসছে। এ পর্যন্ত আমি বিক্রি করছি মোটামুটি ধরেন সাড়ে চারশো পিস। গত শুক্রবার থেকে শুক্রবারে কাটছি পঞ্চাশ পিস, রবিবারে কাটছি দেড়শো পিস, গতকালকে মঙ্গলবারে কাটছি হচ্ছে আর দুশো সত্তর পিস। আজ হচ্ছে বৃহস্পতিবার, আজ কাটবো হচ্ছে দুশো থেকে আড়াইশো পিস। তো যাই হোক, এই ফসলটা করে আমি অনেক লাভবান হচ্ছি।
আপনার কতটুকু জমির পরে এই লাউটা চাষ করছেন?
এটা সতেরো শতাংশ জমি, শতাংশ।
সতেরো শতাংশ, দশ কাঠা জমিতে, তাই তো?
জি
আচ্ছা, তো এই যে লাউটা চাষ করলেন আপনি, যখন রসুন ছিল, আপনি যে বললেন যে রসুনের মধ্যে আপনি এই লাউয়ের চারা দিছিলেন, সেটা কি মাসে দিছিলেন এবং কখন দিছিলেন?
জি জি। এটা মোটামুটি মার্চের আট তারিখে, আট তারিখ,
মার্চের? আচ্ছা, তাহলে ষাট দিন পর থেকে আপনি কি ফলন বিক্রি করা শুরু করলেন?
ষাট দিন আগে থেকে আমি বিক্রি করা শুরু করছি।
আচ্ছা, আপনার এখানে এই দশ কাঠা জমিতে মোট কয়টা চারা দিছেন, এমন কি হিসাব আছে কি?
এটি মোটামুটি তিনশো বিশটা।
তিনশো বিশটা চারা, তাই তো?
জি, পাঁচ হাত বাই তিন হাত।
তো এই যে মাচাটা দিলেন, এই মাচাটার আসলে উচ্চতা কেমন এবং আসলে
মাছাটা মোটামুটি আপনার হচ্ছে চার ফিট।
চার ফিট উচ্চতা।
জি,
আচ্ছা, এবং চওড়া কতটুক, তার কি কোনো মাপ আছে কিনা?
এটা আসলে ফিটের হিসাব না, আমার হাত হিসাবে। আপনার হচ্ছে মাছাটা হচ্ছে চল্লিশ হাত প্রস্থ আর দৈর্ঘ্য হচ্ছে মোটামুটি পঁচাত্তর হাত।
আচ্ছা, তো আপনার এই দশ কাঠা জমিতে আপনি লাউ বিক্রি করার আগ মুহূর্ত পর্যন্ত কত টাকা টোটাল খরচ হয়েছে সেটার হিসাব কি জানেন?
জি,
বলেন তো একটু।
ছ হাজার টাকা।
ছয় হাজার টাকা।
জি,
মাচাটা কি তার মধ্যে নাকি না মাচাটা বাদে?
মাছাটা তার মধ্যেই।
তাহলে ছয় হাজার টাকা আপনি ফলন আসার আগে এখানে খরচ করছেন এই দশ কাঠা জমিতে।
জি।
আচ্ছা, এবং ফলন যে বিক্রি করলেন প্রথম ধাপে কয় কত টাকা হইলো?
প্রথম দিকে আপনার বিক্রি করছিলাম হচ্ছে প্রথম দিন যেদিন প্রথম দিন বিক্রি করছিলাম সাতশো টাকার মতো।
আচ্ছা, বাজারে এই লাউটার চাহিদা কেমন দেখছেন?
চাহিদা আছে, অন্য আমাদের এই জাতের থেকে লাউয়ের চাহিদা মোটামুটি পিস প্রতি তিন চার টাকা বেশি।
আচ্ছা,
জাতের নাম হচ্ছে দুতারা সুপার।
দুতারা সুপার।
সুপার।
আচ্ছা, তো বর্তমান পরিস্থিতিতে আপনি আসলে কতটুকু সন্তুষ্ট এই ফলনে?
মোটামুটি আমি অনেক সন্তুষ্ট।
আচ্ছা, আশাবাদী কি আগামীতে এই লাউ চাষের সম্ভাবনা
না, এই আগামীতে আমি আরো ভালো করার চেষ্টা করব।
অন্য চাষিদের উদ্বুদ্ধকরণে?
জি, আর তাদের সঙ্গে সহযোগিতা করব।
আচ্ছা, তো আপনি এই যে লাউয়ের প্রচুর ফলন পেয়েছেন, আপনার আশেপাশে কি এই জাতের লাউ আর চাষ আছে?
জি। আশেপাশে আমাদের এলাকা আর নাই। বর্তমানে আমি ওই কৃষি অফিসারের সাথে, ভাইয়ের সাথে, কোম্পানির লোকের সাথে যোগাযোগ করে ছয় প্যাকেট বীজ নিয়ে আসছি, আরো তিনজনকে দিব, আজকে নিয়ে আসছি আরো।
আচ্ছা আচ্ছা, তো কৃষি বিভাগের এই যে উপসহকারী কৃষি কর্মকর্তা আপনাকে নানাভাবে সহযোগিতা করছে।
জি
আচ্ছা, এবং উদ্বুদ্ধকরণে আগামীতে বলছে যে এই ধরনের লাউ বাণিজ্যিক চাষের জন্য অনেক ভালো, তাই তো?
জি
আচ্ছা, ইস্ট ওয়েস্ট এই কোম্পানি থেকে আপনার বীজ নেওয়া, তাই তো?
জি জি।
আচ্ছা আচ্ছা, তো ভাই আপনার এই যে লাউ চাষটা ফলন দেওয়া শুরু থেকে কতদিন পর্যন্ত আনুমানিক ফলন পাবেন সেটা ধারণা কি জানেন কি?
এখন আমি ধরেন যে ভাই লাগা বলেছিলাম যে আসলে কতদিন পর্যন্ত দীর্ঘস্থায়ী গাছটা, তো বলছে ভাই আপনার এটা পরিচর্যার মধ্যে দীর্ঘস্থায়ী হবে।
আচ্ছা আচ্ছা, ওকে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আবির মাহমুদ, উপসহকারী কৃষি কর্মকর্তা। আমার কর্মস্থল হচ্ছে রাজশাহী জেলার পুঠিয়া উপজেলার শিলমারিয়া ইউনিয়নের মোল্লাপাড়া ব্লক। আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানে যে চাষি ভাই মোহাম্মদ মিলন হোসেন, গ্রাম ভরতমারিয়া, শিলমারিয়া ইউনিয়নের, উনি আমার সাথে পরামর্শ করে যে ওনার জমিতে তখন রসুন ছিল, যে উনি কি চাষ করতে পারে। তো লাউ চাষের ব্যাপারে কথা হতে উনি বলছে যে কোন জাতের লাউটা চাষ করলে অনেক বেশি লাভবান হতে পারবে বা ধরবে বেশি। তো আমি তখন ওনাকে ইস্ট ওয়েস্ট ইন্টারন্যাশনাল সিড কোম্পানির দোতারা সিড আর কি, দোতারা লাউ, এই লাউটা চাষ করার জন্য বলি। তো উনি সেটা চাষ করছে। চাষ করার মোটামুটি পঁয়তাল্লিশ দিন পরে ফুল আসা ফল আসা শুরু করছে, আর দুই মাসের মাথায় সে বিক্রি করতে পারছে। তো এই আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক বেশি লাউ আসছে, জাতটা অনেক বেশি সুন্দর। তো এখানে কৃষকরা, অন্যান্য কৃষকরা এটা দেখে উদ্বুদ্ধ হচ্ছে এবং আমরা সবসময় কৃষকের পাশে থেকে তাদেরকে সার্বিকভাবে পরামর্শ দেওয়ার মাধ্যমে কৃষি ও কারিগরি সহায়তা প্রদান করে থাকি এবং সঠিক ও উন্নত মানের জাত যেগুলো হয় সেগুলো কিভাবে সম্প্রসারণ করা যায় এ বিষয়ে কৃষকদের বিভিন্ন সময় প্রশিক্ষণ এবং তাদেরকে এ সমস্ত বিষয়ে জ্ঞান দান করা হয়ে থাকে। তো আমরা আমরা আসলে কৃষকের সাথে সবসময় থাকি। তো আমার যেটা মনে হচ্ছে যে কৃষক এখানে লাউয়ের যে ফলন তা তো অনেক বেশি সে লাভবান হবে বলে আমরা আশাবাদী। ওনাকে আমরা কারিগরি সহায়তার পাশাপাশি আরো যদি কোনো সাপোর্ট লাগে আমরা দেওয়ার জন্য চেষ্টা করব।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আহসান হাবিব, East West Seed Company Bangladesh private লিমিটেডের মার্কেট ডেভেলপমেন্ট অফিসার হিসেবে রাজশাহী অঞ্চলে কাজ করতেছি। আজকে আমি আসছি শিলমারিয়া গ্রামের মোহাম্মদ মমিন ভাইয়ের একটা দোতরা সুপার লাউয়ের ক্ষেতে। তা আমাদের ইস্ট ওয়েস্ট সিডের লাউয়ের সেগমেন্টগুলোর আলাদা যে জাত আছে এই এলাকার, তার সাথে ভিন্নতা। আমাদের এই লাউয়ের এক এক থেকে দেড় কেজি ওজনের লাউগুলো হবে, লাউগুলোর হালকা সবুজ লাউ হবে এবং লাউয়ের চাহিদাটা বাজারে অন্য তুলনায় যেমন একটা লাউ চার কেজি পাঁচ কেজি অন্য কোম্পানির, কিন্তু আমাদের এই সেগমেন্টগুলো হলো যে অন্য তো ছোট ফ্যামিলি পরিবার অথবা এক থেকে দেড় কেজি ওজনের আমাদের লাউটা হবে এবং এটা পঁয়তাল্লিশ থেকে ফল আসবে এবং ষাট দিনের আগেই সে হারভেস্ট করতে পারে। এবং এই চাষ, এই এখানে যে অবস্থা লাউ ক্ষেতটাতে আছে, আমি কোম্পানির প্রতিনিধি হিসেবে বলতেছি না, আসলে যে এই ক্ষেতটার যে অবস্থা, যে চাষি যে চাষ করছে এবং এলাকার যে লোকজন আছে তারাও এই লাউ ফলন দেখে খুব অবাক হয়ে গেছে যে এই ধরনের ফলন এত পরিমাণ যে হয়, এটা বিশ্বাসই করতে পারেনি। এবং আমিও এর আগে দেখছি অন্যান্য লাউ, কিন্তু আমি নিজেও বিশ্বাস করতে পারিনি। আজকে মাঠে এসে দেখে আমি অবাক হয়ে গেছি। এই নামটা হলো জাত হলো দোতারা সুপার লাউ। তো মাসাম পুরোপুরি চাষির বক্তব্য অনুযায়ী যা বুঝতে পারলাম যে বাজারে যে অন্যান্য লাউগুলো আছে তার চেয়ে বরঞ্চ দুই টাকা হলে সে বেশি পাচ্ছে প্রতি লাউ পিসে লাউয়ে, এবং ক্যাট অনুযায়ী ক্যাট খুব কম হচ্ছে, যার কারণে চাষি অনেক খুশি এবং এলাকায় একটা সাড়া পড়ে গেছে যে দোতারা সুপার লাউটা আসলে খুব ভালো মানের লাউ। এবং এক চাষি বলল যে অন্য লাউ সে রান্না করে খাইছে এবং এই লাউয়ের স্বাদটা এবং ভিন্নতা আছে, এই আর কি। এই জন্য সবাইকে ধন্যবাদ। এই চাষটা সবাই যেন চাষির পরামর্শ পূরণ করতে পারেন, এই আর কি।
ভাই এই জায়গায় সুন্দর
এখানে এখানে যাবো, আপনি যান।
যাচ্ছি।